আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার আল মামুন ওরফে পাগলা সাধক। আমার এই ভাই আমার দুই তিনটা গান রেকর্ডিং করেছে, ভিডিও করেছে। আমি গানগুলো ছাড়ার জন্য ওনাকে সব রকম অনুমতি প্রদান করিলাম। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু অ্যালবামটা আপনার, আপনার থেকে জিজ্ঞেস করে কাজটা করা উচিত।
বলি বলে হাজী সাহেব বেজার হয়, শাহরিয়ার আল মামুন আমি পাগলা সাধক লোকে কয়। উচিত কথা বলি বলে হাজী সাহেব বেজার হয়, শাহরিয়ার আল মামুন আমি পাগলা সাধক লোকে কয়। উচিত কথা বলি বলে জন্মেছি এই ঢাকার বুকে, মৃত্যু কোথায় জানি না। আজকে মরলে কালকে দুই দিন জানি কিন্তু মানি না। উচিত কথা বলি বলে।
রাস্তার ছেলে সড়ক মন্ত্রী, জবানের নাই ঠিকানা। ডাকাইতের পুত বাণিজ্য মন্ত্রী, সিন্ডিকেটের কারখানা। রাস্তার ছেলে সড়ক মন্ত্রী, জবানের নাই ঠিকানা। ডাকাইতের পুত বাণিজ্য মন্ত্রী, সিন্ডিকেটের কারখানা।
সকলের পীর প্রধান মন্ত্রী,
সকলের পীর প্রধান মন্ত্রী, দেশটা নাকি তার বাবার। মুক্তিযোদ্ধায় সংসদ ভরা, বাইরের সবাই রাজাকার। উচিত কথা বলি বলে হাজী সাহেব বেজার হয়, শাহরিয়ার আল মামুন আমি পাগলা সাধক লোকে কয়।
উচিত কথা বলি
বলে। মন্ত্রীর কথায় প্রতিবন্ধীর গন্ধ পাই, স্বরাষ্ট্রমন্ত্রীর মাথায় তেল মাখানোর জায়গা নাই। পররাষ্ট্রমন্ত্রীর কথায় প্রতিবন্ধীর গন্ধ পাই, স্বরাষ্ট্রমন্ত্রীর মাথায় তেল মাখানোর জায়গা নাই। সকলের পীর প্রধান মন্ত্রী, সকলের পীর প্রধান মন্ত্রী, দেশটা নাকি তার বাবার, মুক্তিযোদ্ধায় সংসদ ভরা, বাইরের সবাই রাজাকার। উচিত কথা বলি বলে হাজী সাহেব বেজার হয়, শাহরিয়ার আল মামুন আমি পাগলা সাধক লোকে কয়। জন্মেছি এই ঢাকার বুকে, মৃত্যু কোথায় জানি না, আজকে মরলে কালকে দুই দিন জানি কিন্তু মানি না। উচিত কথা বলি বলে। Love you.